রামনবমীর শোভাযাত্রায় সুকান্ত মজুমদার, কড়া পুলিশের নিরাপত্তা, উপস্থিত পুলিশ কমিশনার থেকে উচ্চপদস্থ পুলিশ কর্তারা। হাইকোর্টের অনুমতিক্রমে শিবপুরের কাজীপাড়া অবনী মল সংলগ্ন নরসিংহ মন্দির থেকে হাওড়া ময়দান পর্যন্ত অঞ্জনি পুত্র সেনার রামনবমী শোভাযাত্রা শুরু হয়েছে। কড়া পুলিশের নিরাপত্তায় শোভাযাত্রা বের হয়েছে। হাওড়ায় পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী থেকে শুরু করে উপস্থিত রয়েছেন অলোক রাজোরিয়া, অখিলেশ চতুর্বেদী সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা। অঞ্জনি পুত্র সেনার রামনবমীর শোভাযাত্রায় অংশ নিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মিছিল কাজীপাড়ার মোড় থেকে শুরু হয়ে অলকা মোড়, পিএম বস্তি, ট্রাম ডিপো, শিবপুর থানা, সন্ধ্যা বাজার হয়ে হাওড়া ময়দানে এসে শেষ হবে। Bureau report, Gram Bangla news.
Sukanta বাবু, আজ রামনবমী।
আমাদের হিন্দুদেরকে পাথর খেতে হয়েছিল। বহু রামনবমী রাম ভক্ত যারা, তাদের মাথা ফেটেছিল, দাঙ্গা হয়েছিল এক কথায়।
আরে কোথায় সরাবো
এবং আমি আজকে আশ্চর্য হয়ে গেলাম, কারণ সে সময় আমি এসেছিলাম, একশো চুয়াল্লিশ ধারা ছিল বলে আমাকে ঢুকতে দেওয়া হয়নি সব জায়গায়। আমি দেখলাম যেখানে রামনবমীর মিছিলের উপর হামলা হয়েছিল সেখান থেকে থানা, সিপি থানা, অর্থাৎ সব থেকে বড় অফিসার এই অঞ্চলে সেখানে যিনি বসেন, তার অফিসের দূরত্ব দূরত্ব মাত্র পায়ে হেঁটে তিন মিনিট, তবুও এত বড় আক্রমণ হয়েছিল। তাই হাওড়ার হিন্দু সমাজ এবার কোমর বেঁধেছিল যে হিন্দু সমাজ এবার পুরো শক্তি দিয়ে এই রামনবমীর মিছিল হাওড়াতে করবে। পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ বাধা দিতে চায়, রামনবমী করতে দিতে দেয়া হবে না, কাজীপাড়ার মধ্যে দিয়ে রামনবমীর মিছিল আসতে দেওয়া হবে না, এই ধরনের নির্দেশ দেওয়ার চেষ্টা করে।
আশ্চর্য ব্যাপার।
পরবর্তী সময় অঞ্জনি পুত্র সেনা তারা হাইকোর্টে গিয়ে হাইকোর্টের নির্দেশে আজকে রামনবমীর মিছিল হয়েছে। এবং সেই মিছিলে উন্মাদনাটা কেন? কারণ গতবার যারা পাথর মেরেছিল, যারা বাধা দিয়েছিল, এবার তাদের বুকের উপরে হেঁটে আমরা রামনবমী করেছি। প্রতিবার আমরা করব, তাদের বুকের উপরে রামনবমী করব। ভারত রামের দেশ, রাম ভারতের, ভারত রামের, এর বাইরে কোনো কথা হবে না। যারা বাধা দেওয়ার চেষ্টা করবে তাদের উচিত ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা বিজেপি জানে, আমরা হিন্দু সমাজ জানি।